আপনাদের স্বাগত। আজকে আর মাটির উপরে না, আজকে মাটির নিচে, গঙ্গার নিচ থেকে যে নতুন মেট্রো চালু হয়েছে সেটা আপনাদের দেখাবো আজকে। সঙ্গে থাকবেন। সামনে এসপ্ল্যানেড স্টেশন। গেটে ঢোকার পর সিঁড়ি দিয়ে নেমে এই সাবওয়েটা চলে গেছে এসপ্ল্যানেড নর্থ সাউথ বা ব্লু লাইন মেট্রো স্টেশনের দিকে। পাশেই ফ্লেক্সে লেখা রয়েছে গ্রিন লাইন হাওড়া এবং হাওড়া ময়দান যাওয়ার রাস্তা। সোজা এই লম্বা করিডোরটা চলে গেছে ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড স্টেশনের দিকে। বিশাল লম্বা এই এসক্যালেটারে নামতে হবে দ্বিতীয় ধাপ। আঠাশ মিটার গভীরে তৈরি হয়েছে এই স্টেশন। জোকা বিবিডিবাগ পার্পেল লাইনও এসে মিশবে এই এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান গ্রিন লাইনের এই পার্টের পরিষেবা চালু হয় দু হাজার চব্বিশের ছয় মার্চ। গ্রিন লাইনে প্রথম সেক্টর ফাইভ থেকে সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত পরিষেবা শুরু হয় দু হাজার কুড়ির তেরোই ফেব্রুয়ারি। তার আট মাস পর দু হাজার কুড়ির fourth October green line metro প্রথম মাটির নিচের স্টেশন ফুলবাগান পর্যন্ত এবং দু হাজার বাইশের এগারোই জুলাই শিয়ালদা পর্যন্ত চলাচল শুরু হয়। আবারও একটা এসকেলেটারের নিচে নামতে হবে। লাইনের দুপাশেই রয়েছে প্ল্যাটফর্ম। মাঝে যেটা দিয়ে আমরা নামছি, বাঁদিকে ওয়ান এ, ডান দিকে টু এ। ওয়ান এতে আমাদের হাওড়া যাওয়ার মেট্রো দাঁড়িয়ে আছে। এই দুটো লাইনের ওপাশের প্ল্যাটফর্মগুলো হলো ওয়ান বি এবং টু বি। এপাশের প্ল্যাটফর্মটা ওয়ান বি। আমি এই ভিডিওতে প্রতিটা স্টেশন কভার করতে করতে যাব।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এরপর মহাকরণ নামবো, মহাকরণ দেখিয়ে আবারও পরের মেট্রোতে হাওড়া যাব।
Next station is Mahakaran.
এই স্টেশনটা মাটি থেকে চব্বিশ মিটার গভীরে, মাঝে একটাই আইল্যান্ড প্ল্যাটফর্ম, দুপাশে লাইন ওয়ান এবং টু। এখন বেরোচ্ছি মহাকরণ স্টেশন থেকে। চলুন ওপরটা ঘুরে আসি একবার। এসপ্ল্যানেডের মতো মহাকরণেও আপনাদের তিনবার এসকালেটারে ওঠানামা করতে হবে। যা গরম পড়েছে, বোতলের জল নিমেষে শেষ। অ্যাকুয়াগার্ডের ঠান্ডা জল ভরে নিচ্ছে অনেকেই।
Esplanade থেকে মহাকরণের ভাড়া পাঁচ টাকা এবং হাওড়া ময়দান পর্যন্ত দশ টাকা। আবার মহাকরণ থেকে হাওড়া স্টেশন এই একটা স্টেশনেই দশ টাকা। হাওড়া স্টেশন থেকে আবার হাওড়া ময়দান পাঁচ টাকা। এই অত্যাধুনিক মেশিনে ক্যাশ টাকা দিয়ে কার্ড রিচার্জ, নতুন কার্ড এবং টোকেন টিকিট কালেকশন করতে পারবেন। টিকিটের বিষয়ে সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপৎকালীন বেরিয়ে যাওয়ার রাস্তাও এখানে চিহ্নিত করা আছে। মহাকরণ স্টেশনের আশেপাশের কয়েকটি বিখ্যাত স্থাপত্য ওয়াল পেন্টিংয়ের মাধ্যমে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সিঁড়ি দিয়ে যাই, এসকালেটারে ভিড়ের মধ্যে আপনাদের সাথে কথা বলতে একটু অসুবিধা হয়। দেওয়ালে আঁকা যে ছবিগুলো দেখলেন তার মধ্যে কয়েকটা আপনাদের সামনাসামনি দেখানোর চেষ্টা করছি। বেরিয়েই একেবারে সামনে সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, ডালহাউসি চত্বর। এটা সোজা যে বিল্ডিংটা দেখছেন ওইটা ইউনাইটেড টাওয়ার, আর তারপরেই রাজভবন, ঠিক ডান পাশেই টেলিফোন ভবন, general post office G P O. এটা মেট্রোর আরেকটা প্রবেশদ্বার। আর এই পাশটায় রয়েছে রাইটার্স বিল্ডিং, তার ঠিক বাঁ পাশেই এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এটা তো আগেই দেখালাম অ্যান্ড্রুজ চার্চ। এই রাস্তাটা বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, সোজা বউবাজার হয়ে শিয়ালদা স্টেশন চলে গেছে। আর এই রাস্তাটা টি board, Brabourne road, Canning street হয়ে চলে গেছে হাওড়া। আজকে আর রাস্তা ধরে না, হুগলি নদীর নিচ দিয়ে যাব হাওড়া। বহুদিন প্রতীক্ষার পর আজ আমার জীবনের একটা স্বাদ পূর্ণ হতে চলেছে। হুগলি বা গঙ্গা নদীর নিচ দিয়ে মেট্রো রেলে চড়ে ওপারে হাওড়া জেলায় প্রবেশ করব।
Next station is Howrah.
Hooghly নদীর জলস্তর থেকে তিরিশ মিটার নিচ দিয়ে আমরা পাঁচশো কুড়ি মিটার দৈর্ঘ্যের এই পথ অতিক্রম করে পৌঁছাবো হাওড়া। বাইরে ব্লু লাইট মানেই আমরা হুগলি নদীর নিচে প্রবেশ করেছি। ভাবতেও অবাক লাগছে, গঙ্গার নিচ দিয়ে দুরন্ত গতিতে আমরা ছুটে যাচ্ছি। ঢুকে পড়লাম হাওড়া মেট্রো স্টেশনে।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
Platform একেবারে ফাঁকা হওয়ার পর আমি বেরোচ্ছি। সাধারণত মেট্রো জার্নিতে দেখার কিছু থাকে না, বিশেষ করে আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইনে। একটা ফ্লোর উঠে এলাম, আবারও একটা ফ্লোর উঠতে হবে। Howrah Metro Station চৌত্রিশ মিটার গভীরে তৈরি করা হয়েছে। প্ল্যাটফর্ম আছে চারটে, আছে পার্কিংয়ের ব্যবস্থা। হ্যান্ডিক্যাপদের জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা রাখা হয়েছে গ্রিন লাইন মেট্রো স্টেশনগুলিতে। যেহেতু এই স্টেশনের গভীরতা সব থেকে বেশি, সেজন্যই সিঁড়ি এবং এসকালেটর অনেকটাই দীর্ঘ। এসক্যালেটর আছে ছাব্বিশটা এবং সিঁড়ি বাইশটা। বেশ অনেকগুলোই লিফট আছে দেখলাম। বিশাল স্টেশন করিডোর। এই একটা লিফট, আবার ওই দিকটায় দেখুন ওখানেও একটা লিফট আছে, অনেকগুলো লিফট আছে। বেশ কিছু গেট রয়েছে ঢোকা ও বেরোনোর জন্য। বিশাল একটা স্টেশন করেছে।
সিঁড়িটা দেখুন কোথায় উঠে গেছে, তবে দুপাশে এসকালেটার আছে, চিন্তা নেই। সবথেকে বড় দুটো স্টেশন শিয়ালদাহ এবং হাওড়া, মাঝে আবার এসপ্লানেড। খুব কার্যকারী একটা লাইন হয়ে উঠবে এই Green Line Metro. ডান দিকে যে টিন দিয়ে ঘেরা জায়গাটা দেখছেন, গঙ্গা বা হুগলি নদীর দিক থেকে সোজা রাস্তায় এসে এখান থেকেই মেট্রো স্টেশনের প্রবেশপথ তৈরি হবে। পাশাপাশি দু দুটো এন্ট্রি অ্যান্ড এক্সিট গেট তৈরি করা হয়েছে। হাওড়া জংশন স্টেশনের সঙ্গে এই স্টেশনের যোগাযোগের পরিকাঠামো তৈরি করা হচ্ছে। এই রাস্তা ধরে মেট্রোর মূল প্রবেশদ্বার তৈরি হবে। এটাই হাওড়ার পনেরো নম্বর প্ল্যাটফর্ম। এই গ্রিন লাইন মেট্রোর শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল বারোটা স্টেশন, তার মধ্যে ছটা স্টেশন এলিভেটেড। সেগুলো হলো sector five, Karunamoyee, Central Park, City Centre, Bengal Chemical ও সল্টলেক স্টেডিয়াম। আর ফুলবাগান, শিয়ালদহ, Esplanade, Mahakaran, Howrah স্টেশন এবং হাওড়া ময়দান, এই ছটা আন্ডারগ্রাউন্ড। একটা ফ্লোর নামার পরেই বাঁদিকে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার আছে পনেরোটা, তাছাড়া টিকিট ভেন্ডিং মেশিনও আছে। ট্রেন এখনও আসেনি, আসুক, আপনাদের ওপরটাও দেখিয়ে নিয়ে এলাম এই ফাঁকে। এই পেছনে এসে দাঁড়ালো ময়দান যাওয়ার ট্রেন, এটাতেই এখন আবার ময়দান যাব। হ্যাঁ ময়দান, মহাকরণ না। এখন যাব শেষ স্টেশন হাওড়া ময়দানে। ময়দান পর্যন্ত টিকিট পাঁচ টাকা। মেট্রোতে ভিডিও করতে গেলে সবথেকে বড় সমস্যা উইন্ডো বা গ্লাসের উপর মেট্রোর যাত্রীদের ছবি প্রতিফলিত হয়ে ক্যামেরা বন্দি হয়ে যায়, বাইরের কিছুই দেখা যায় না এই আন্ডারগ্রাউন্ড মেট্রোতে।
ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। कोलकाता मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद।
Next station is Howrah Maidan. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro.
Howrah ময়দানে দুটো লাইনের মাঝে একটাই প্ল্যাটফর্ম। রেলের ভাষায় এটা আইল্যান্ড প্ল্যাটফর্ম বলে। এখন পনেরো মিনিট অন্তর ট্রেন চলে, আর ব্যস্ত সময়ে বারো মিনিট অন্তর চলাচল করে। এই মেট্রো সকাল সাতটা থেকে চালু হয় এবং রাত নটা পঁয়তাল্লিশে বন্ধ হয়। রবিবার আপাতত এই লাইনে মেট্রো পরিষেবা বন্ধ থাকে। স্টেশনের কাছেই রয়েছে শরৎ সদন অডিটোরিয়াম, তার ঠিক ডান পাশেই হাওড়া ময়দান স্টেশনের মেন বিল্ডিং। স্টেশনের খুব কাছেই রয়েছে শৈলেন মান্না স্টেডিয়াম। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। চলুন স্টেশনে যাই। প্ল্যানেট থেকে এই হাওড়া ময়দান পর্যন্ত গঙ্গার নিচ দিয়ে এই জার্নিটা কেমন লাগলো আপনাদের একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।